আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা অবস্থান করিতেছি বাংলাদেশের ঐতিহাসিক স্থান সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইয়ের মাজার মাঠ প্রাঙ্গণে। আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশের সুপরিচিত মিরপুরের আস্থাভাজন ব্যক্তিত্ব দরবেশ আনোয়ার শাহ ফকির। আমরা ওনার কাছে জানতে চাচ্ছি জাকাত সম্পর্কে, উনি কোরআনের দৃষ্টিকোণ থেকে জাকাত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন। ওনাকে আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার সালাম রইল, অন্য অন্য জাতের প্রতি আমার ভক্তি ও শুভেচ্ছা। আজকের জাকাতের কথা যেটা বলছে সূরা তওবায় ষাট নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে জাকাত সম্পর্কে। আল্লাহ পাক জাকাত বলেন, ফেতরা বলেন, আর অনুদান বলেন, যাই বলেন, জাকাত দেওয়ার জন্য বলছে। এখন কোন ব্যক্তিকে জাকাত দিবে এই কথাগুলা আপনারা একটু কমেন্টে লিখে যাবেন। আর বিশেষ করে এই জাকাত কে কারে কিভাবে পৌঁছে দিবে, কোন জায়গার থেকে দিবে, এটা আপনাদের যদি জানা থাকে আমাকে জানাবেন। এই যে আপনারা জাকাত দিতেছেন, যার ঘরে খাবার আছে, স্বচ্ছ মানুষ, সচ্ছলতা, তার চাকরি আছে, ব্যবসা আছে, তাদের কি আপনারা জাকাত দিতেছেন, তাদের কি সাহায্য দিতেছেন? কিন্তু হতদরিদ্র যেই মানুষগুলো পড়ে আছে এখানে সেখানে, যাদের কোনো সহায় সম্বল বলতে কিছুই নাই, ওই ব্যক্তিকে জাকাত দেওয়া যায়, ওই ব্যক্তি জাকাতের উপযুক্ত। আসলে কেউ এই সমাজের বিত্তবানরা এখনও খোঁজ করে দেখেন নাই তারা জাকাত পাওয়ার উপযুক্ত। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। আপনারা জাকাত দিলে জেনে শুনে আপনার মনোনীত লোকেরে, আল্লাহর মনোনীত লোকেরে আপনি জাকাত প্রদান করবেন। এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।